চান্দিনায় এতবারপুর ইউনিয়ন বিএনপির একত্রিশ দফা কর্মশালায় খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে দোয়া মোনাজাত। রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে কুমিল্লার চান্দিনা উপজেলার সাত নং এতবারপুর ইউনিয়ন বিএনপির কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে আগমনের সাথে সাথে বাদ্যযন্ত্র বাজিয়ে প্রধান অতিথি আতিকুল আলম শাওনকে স্বাগত জানিয়ে স্লোগান দিয়ে বরণ করে নেন নেতাকর্মীরা। শুক্রবার পনেরো আগস্ট বিকেলে ওই ইউনিয়নের বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন আয়োজনে মধুসাইর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ওই কর্মশালা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষের দিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে দোয়া ও মোনাজাত করেছে বিএনপি নেতাকর্মীরা।
আয় আল্লাহ, কেন হাত তুলেছে তোমার জানার বাকি নাই। আয় আল্লাহ, গণতন্ত্রের মা, আয় আল্লাহ, আপোষহীন নেত্রী, আয় আল্লাহ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন আজকে। আয় আল্লাহ মাবুদ, তুমি তার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ, তিনি যেমনি করে জালেমের পতন দেখেছেন, আল্লাহ এমনি করে আগামী দিনে যেন এই দেশ এবং জাতিকে আল্লাহ তিনি পরিচালনা করতে পারেন। আল্লাহ তিনি ন্যায় ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র তিনি যেন পরিচালনা করতে পারেন, সেই তৌফিক আল্লাহ তুমি তাকে দিয়ে দাও। আল্লাহ তুমি তার স্বাস্থ্য সুস্থ রাখো। আগামী দিনে জাতির প্রত্যাশা পূরণ করতে সে যেন আবার প্রধানমন্ত্রীর আসনে আসীন হয়ে দেশ ও জাতির জন্য কাজ করতে পারেন, সেই তৌফিক দিও।
এতবারপুর ইউনিয়ন বিএনপি সভাপতি বীর মুক্তিযোদ্ধা হাজী রমিজ উদ্দিন সরকারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য করেন কুমিল্লা উত্তর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপি সভাপতি আতিকুল আলম শাওন। চান্দিনা উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক মোহাম্মদ ফজলুল সাত্তারের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তৃতা করেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মফিজ উদ্দিন ভূঁইয়া, চান্দিনা পৌর বিএনপি সাধারণ সম্পাদক ও সাবেক মেয়র শাহ মোহাম্মদ আলমগীর খান, সহসভাপতি শাহজাহান সরকার, সাবেক কাউন্সিলর চান্দিনা উপজেলা যুবদল আহ্বায়ক মাওলানা আবুল খায়ের। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপি সিনিয়র সহসভাপতি মিজানুর রহমান, সহসভাপতি মানিক মেম্বার, সাংগঠনিক সম্পাদক আব্দুস সাত্তার মেম্বার, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ সফিউল্লাহ, ইউনিয়ন বিএনপি সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম ভূঁইয়া জামাল, এক নং ওয়ার্ড বিএনপি সভাপতি আব্দুল মমিন মেম্বার, বিএনপি নেতা আবুল হোসেন মেম্বার, বিএনপি নেতা ইয়াসিন, ইউনিয়ন যুবদল সভাপতি খন্দকার মহিউদ্দিন আহমেদ, বিএনপি নেতা ইয়াসিন, ইউনিয়ন যুবদল সাধারণ সম্পাদক মোতালেব হোসেন দয়াল, উপজেলা ছাত্রদল সভাপতি শরীফ খান, ইউনিয়ন ছাত্রদল সভাপতি তারেক খান, ওয়ার্ড যুবদল সভাপতি ডাক্তার খন্দকার মহিউদ্দিন প্রমুখ। সোহেল রানা, My Chandina.